তাই আবার আমি এসেছি তোমার হস্তে জল পান করার জন্য।
ঠিক আছে কুমার, আপনি বসুন, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
ঠিক আছে।
এই নিন কুমার।
না সুন্দরী, তোমার পরিচয় না দিলে আমি কখনো জল পান করব না।
এক কলসি জল নিয়ে এলাম, তাও খাবে না?
না, আগে তোমার পরিচয় দাও, তারপরে আমি জল পান করব।
দিন ভিখারির কন্যায় আমি, দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রমানন্দ, তোমার কাছে বলি গো, মন পাগল হয় পরদেশিয়া গো।
আচ্ছা
দিন ভিখারির কন্যায় আমি, দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রমানন্দ, আমার নামটি আলো গো, প্রাণ পাগল হয় পরদেশিয়া গো।
আচ্ছা,
কোথায় তোমার বাড়ি না গো, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার গো, শোনো শোনো পরদেশিয়া গো। ভিনদেশি এক ছোকরা বন্ধু এসে আমার বাড়ি, মন প্রাণ একেবারে নিয়াছে কারিয়া গো, শোনো শোনো পরদেশিয়া গো।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম আমি তোমাদের বাড়ি রে।
হায় ভগবান,
প্রাণপ্রিয় সুন্দরী কন্যা হে, শোনো শোনো প্রাণের আলো, বলি যে তো মারে, তোমার শোনে প্রেম করিব আশা জাগে মনে রে।
না না, এ কি করে হতে পারে?
মন পাগল হয় তোমার লাইগা রে।
ভালোবাসা কারে বলে আমি তো না জানি, কেমনে করিব প্রেম তুমি আর আমি গো। শোনো শোনো পরদেশিয়া গো।
ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আরো আমি রে।
তাই নাকি?
মন পাগল হয় তোমার লাইগা রে।
পুরুষেরই এমনি ধারা প্রীতি করিয়া, ফুলের মধু খাইয়া শেষে যাইও চলিয়া রে। শোনো শোনো পরদেশিয়া রে,
শুনো শুনো প্রাণের আলো, বলি যে তু মারে, তোমার শোনে প্রেম করিব আশা জাগে মনে রে, মন পাগল হয় তোমার লাইগারে।
তাই নাকি? কথা দিলাম প্রাণের বন্ধু, যাব না ভুলিয়া, পাশে পাশে থাকবো মোরা জনম ভরিয়া রে।
আচ্ছা।
শোনো শোনো প্রাণের বন্ধু রে।